হাওড়া পাটনা রেলপথের ওপরে জামতাড়া ঝাড়খণ্ড রাজ্যের একটি জেলা এবং জেলা সদর জামতাড়া। কিন্তু এখানকার একটা বড় অংশের মানুষ বাংলা ভাষায় কথা বলেন। সেই ঐতিহ্য আজকের নয়। স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জামতাড়া জেলার অন্তর্গত কর্মাটারে তার জীবনের একটা বড় অধ্যায় কাটিয়েছিলেন সেখানকার অনুন্নত আদিবাসী মানুষকে শিক্ষিত করে তোলার জন্য। সেই স্মৃতিতেই এখানে বাংলা ভাষা এখনও রয়ে গিয়েছে বাসিন্দাদের অন্যতম প্রধান ভাষা হিসেবে। তবে এখন জামতাড়া বিখ্যাত প্রতারকদের কর্মস্থল হিসাবে, যাদেরকে বলা হয় জামতাড়া গ্যাং। তারা নানাভাবে মূলত সাইবার ক্রাইম ঘটিয়ে মানুষের পকেট ফাঁকা করতে ওস্তাদ। তাও জামতাড়া বাঙালির পুরনো স্মৃতি নিয়ে এক অন্য রকমের দৃশ্য তৈরি করে, মনের মধ্যে এক অন্য রকমের উন্মাদনা তৈরি করে। সেই জামতাড়া স্টেশনটা দেখে নিন এক ঝলকে।